Hello everyone, welcome back to my channel Puja Abhi Pal. আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে নিলাম। সবাইকে গুড মর্নিং। পুজো তো সামনে চলে এসেছে, তার জন্য কাজে লেগে পড়েছি ঝাড়া মোছা করতে। আজকে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি, এখনও কিন্তু আমি চাও খাই নাই। এই দেখো ভালো করে চোখের নিচে ভালো করে মুছে নিয়েছি। এদিকে আলনার কাপড় সব বাইরে নিয়ে রেখেছি, আলনাটা ভালো করে পরিষ্কার করে রাখবো। আর মোটামুটি আমার কাজ হয়ে গেছে, এখন দেওরের রুমটা একটু পরিষ্কার করব, তারপর আমার হয়ে যাবে। এই যে আমি স্নান টান করে এসে পড়েছি। আজকে আবার আমরা চলে যাব বাসার থেকে রুমে, যে জায়গাতে আমার হাজব্যান্ড থাকে আর কি, জব করে ওই জায়গাতে। আবার আসবো কয়দিন পরে আর কি, একবারে চলে আসবো। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে অনেক উড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়েছি। আমি চুল পর্যন্ত আসানোর টাইম পাইনি, চুল না আসতে গিয়ে আমি এমনি একটা খোপা বেঁধেই চলে এসেছি। ওই টেনে টেনে যাবো এই তো আর কি। আর তোমাদেরও কি পুজোর কাজ শুরু হয়ে গেছে? ঝাড়া মোছা বলবে কমেন্ট করে। তো আমরা রুমে এসে পড়েছি। এসে আমি আর কোনো ভিডিও করি নাই। এটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি, কেন কি আমার হাজব্যান্ড তো আবার অফিসে যাবে। এদিকে দেখো আমার মা বাবু এসেছে। আমার মা বাবু আর কি আমরা যে জায়গাতে থাকি ওই জায়গার বাসাটা চেনে না, তো আমি একটু এগিয়ে গেলাম মা বাবুকে আনতে। এনে মা বাবু আসলো, এসে স্নান টান করে আমরা এখন যাচ্ছি মা আমি বাবু মন্দিরে। কোন মন্দিরে জানো? বনদুর্গা মন্দিরে, শিলচর চেন বনদুর্গা মন্দিরে, এই মন্দিরে আমরা যাচ্ছি। এই দেখো মন্দিরে চলে এসেছি। ওই যে তোমরা কে কে মন্দিরে এই মন্দিরটাতে গিয়েছো বলবে। আমি আগে আরও দুইবার গিয়েছি, এবার মা বাবুর সাথে আর দুইবার আমার হাজব্যান্ডের সাথে, তো তিনবারই গিয়েছি, আমার যাওয়া হয়েছে।
মায়ের পূজা দেওয়ার জন্য যা যা লাগে সব কিছু নিয়ে আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। এই যে এখন মায়ের পূজা দিচ্ছি আমরা সবাই।
বলে ওম নমস্তে বিরূপাক্ষে নমস্তে দিব্যচক্ষে নমো পিনাক।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন অন্য অন্য মানুষরা পুজো দিচ্ছে। চলো আগে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে দিয়ে দিই। আগে দেই নাই, পুজো দিতে বসে গেছিলাম তার জন্য। এই দেখো শিব মন্দিরে প্রসাদ দিয়েছিল, সব গৌমাতা খেয়ে নিয়েছে। আর এদিকে মা প্রদীপ জ্বালাচ্ছে।
মন্দিরে এসে অনেক ভালো লাগছিল। আমি আরেকদিনও আসবো, এসে পুজো দিয়ে যাব। আমি আমার হাজব্যান্ডের সাথে আসবো। আমরা তো আবার চলে যাব এখান থেকে, আমাদের হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে বাসাতে, তো আমরা ওইখানে যাওয়ার আগে একদিন এসে পুজো দিয়ে যাব। তো এখন আসলাম লস্যি খাওয়ার জন্য। তো লস্যিটা নেওয়ার পর আমার তো এত ভালো লাগে নাই, কেন কি কি এমনি দুধ গুলে দিয়ে দিয়েছে আর কি, কোনো টেস্ট নাই খেতে। খাওয়ার পরে বলে কেন যে নিলাম, আমি তো ফেলিয়ে দিয়েছি। এখন চলে আসলাম মায়ের বুক দর্শন করতে। তোমরাও মায়ের বুক দর্শন করে নাও।
श्री विष्णु की, पार्वती की, महाप्रभु की, वृंदावन बाके बिहारी लाल की, श्रीमती राधा रानी की, दर्शन समस्त देव देवता की, सनातन धर्म की, वैदिक धर्म की, भगवान श्री कृष्ण परमानंदे।
আমরা সবাই মায়ের ভোগ দর্শন করে এখন চলে গেছি মায়ের খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। আর দেখো কত মানুষ, সবাই কিন্তু মায়ের প্রসাদ নিচ্ছে। আর এই যে মা বসে আছে এখানে, ওই সাইডে বাবু বসেছে ওই যে। আর এখন মাও চলে গেছে ফ্যানের নিচে, কেন কি অনেক গরম খিচুড়িটা। আর আমার যেন এই খিচুড়ি খেতে কত টাইম লাগবে ঠাকুরের জানে, কেন কি আমি গরম কিছুই খেতে পারি না। আর খিচুড়িটা অনেক গরম ছিল। তো চলো আমি খেয়ে নেই। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।